সো হ্যালো এভরিওয়ান, আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো চলেন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে মাদ্রাসা থেকে বের হয়ে পড়লাম। হাঁটা শেষ করে বাসের কাছে চলে আসলাম। সবাইকে বললাম বাসে উঠো, তো সবাই বাসে উঠলো, আমিও বাসে উঠে পড়লাম। বাসে উঠে আমি আর ইসমাইল কথা বলছিলাম, ভাবছিলাম আজকে রাস্তায় হয়তো অনেক জ্যামই হবে। তো দেখেন এটা নতুন এয়ারপোর্ট। যাই হোক, রাস্তায় অতিরিক্ত জ্যাম ছিল, এই জন্য রাগ করে আমরা সবাই বাসের থেকে নেমে পড়লাম। আমরা বললাম বাস যেতে যেতে অনেক দেরি হবে, আমরা হেঁটে যাই। তো অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। তো আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মার্কেটের ভিতরে। এখানে যাওয়ার সময় ফার্স্টে চেকিং করে তারপরে ভিতরে ঢুকায়। যদি আপনার কাছে খারাপ কোনো জিনিস থাকে তাহলে অবশ্যই আপনি ধরা খাবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে অনেক সুন্দর, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা লিফটে উঠে পড়লাম ওপরে চলে যাওয়া বলে। তো আমরা চলে গেছি পাঁচতলায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হয়তো মাটির নিচে তিনতলা আর ওপরে পাঁচতলা। যাই হোক, আমরা যে উদ্দেশ্যে গেলাম, তো দেখতে পাচ্ছেন আমরা একটা শোরুমে এসে বসলাম। মেন উদ্দেশ্য যে আমরা ক্যামেরা কিনব। তো যাই হোক, আমরা আসলাম, ভাই বললো বসেন, তারপরে ক্যামেরা দেখাচ্ছে আমাদের। তো আমরা সবকিছু দেখে নিলাম যে কেমন কি, কিভাবে সবকিছু ঠিকঠাক করতে হবে। ভাই আমাদের দেখিয়ে দিল, আমরা আমরা সবকিছু দেখে এবং বুঝে নিলাম। তো যাই হোক, আমরা ভাইকে বললাম ভাই আমরা সবকিছু বুঝতে পেরেছি, আপনি আমাদের আবার প্যাকিং করে দেন আমাদের ক্যামেরাটা। তো ভাই বললো ঠিক আছে, তাহলে আমি সবকিছু আবার প্যাকিং করে দিচ্ছি। তো প্যাকিং করা শেষ হলো, এবার ভাইকে তার অ্যামাউন্ট আমরা বুঝিয়ে দেবো। আসলে আমাদের কাছে ক্যাশ টাকা কম ছিল, আমরা বিকাশে পেমেন্ট করেছি। তো যাই হোক, আমরা ক্যামেরা কেনা শেষ করে দোকান থেকে বের হয়ে পড়লাম। তো আপনারা জানেন রুমান ভাইয়ের পাই টু ইলেকট্রনিক্স দোকানটা এখানে আছে। তো আমরা রুমান ভাইয়ের কাছে চলে গেলাম যে রুমান ভাইয়ের সাথে দেখা করতে। আসলে রুমান ভাই অনেক ভালো মনের একজন মানুষ, আমাদেরকে অনেক ভালোবাসাও দিয়েছে। আসলে রুমান ভাই অসুস্থ ছিল, এই জন্য আমরা ভাইকে বেশি কষ্ট দিই নাই। এই জন্য আমরা বললাম যে ভাই আপনি ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। তারপরে আমরা রুমান ভাইয়ের সাথে ছবি তুলে রুমান ভাইয়ের থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আমরা দুই ভাই লিফট দিয়ে নেমে পড়লাম। তো আমরা বাইরে এসে দেখছি যে বাইরে হয়তো কনসার্ট হচ্ছে। যাই হোক, আমরা ওই দিক পানে না যাই, আমরা ভিডিও এখানে শেষ করি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।